হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সবাইরে পর্তুগালের লিসবন শহরের বাঙালি এরিয়া নামে পরিচিত মাতৃমনিজের ভিডিওটা সবার সাথে শেয়ার করব, ইনশাল্লাহ সাথেই থাকেন।
আমার আসসালামু আলাইকুম। হলো আমরা লিসবনের বাঙালি এরিয়া মাতৃম মনিজ লগে সব আছে।
বন্ধু Ripon, king of the Sylhet.
London নিয়ে আইসো নে পর্তুগাল দেখাত আমরা বাঙালি গল্লি বালা করে দেখো কা।
এখানে
নাম হইল টেনশন করলি, টেনশন করলি, হায়তাস করলি, টেনশন করলি,
টেনশন করলি বা টেনশন মুক্ত করার লাগে তুই কেন মানুষ আই
না মুক্ত হই না যুক্ত হই লইয়া যাই দি করলি তাই লইয়া যাই।
ও হইল গিয়া আমরা আগে কোনানো প্রিন্ট করছিলাম বা ওখানে আমার পাসপোর্টটা প্রিন্ট করে লইলাম না। সব দোকানে কেন বাঙালি most sky zone, royal spice, taste of Lahore, এগুলো তো আর পাকিস্তানি হইব, লাহুরি চায় ক্যাফে, পাকিস্তান স্টোর। ও বাদশাহ কিতা কইবা আমার ওই জন্য আগে প্রিন্ট করছিলাম, আমি কয় প্রিন্টার সব
প্রিন্টের সব সামনে
শিওর নি না আন্তাজে টানে মাররা।
যেটা ভাই মুডো আমরা
তাহলে গিয়া বুজন বাড়ি রেস্টুরেন্ট, বুজন বাড়ি, ইউরো বাংলা, হেয়ার ড্রেসিং, তাহলে ফুড গার্ডেন, বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি হানি হানি খাওয়া যায় কেন।
ওই লোক হাজির বাজার, বন্দর বাজার, আর ওই লোক জিন্দা বাজার। বাবারে বাবা, পাসপোর্টটা প্রিন্ট করেন লাগে। একটা প্রিন্ট করবা প্লিজ, ওয়ান কপি, রঙিন প্লিজ, কালার। খবর।
পর্তুগালের ছোট বাংলাদেশ, হ্যাঁ আমি বলছি মাতৃম মনিজের কথা। এই এলাকায় পা রাখলেই আপনি বুঝে যাবেন এটা শুধু ইউরোপ নয়, এখানে আছে আমাদের দেশের ঘ্রাণ, আছে বাঙালিয়ান প্রতিচ্ছবি। রাস্তাঘাটে হাঁটলেই চোখে পড়বে বাংলায় লেখা সাইনবোর্ড, চারপাশে বাঙালি দোকান, হোটেল, রেস্টুরেন্ট আর পরিচিত মুখ। এখানকার বেশিরভাগ ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন আমাদের বাংলাদেশিরা। এখানে রেসিডেন্স সংক্রান্ত লিগ্যাল প্রসেস বা যে কোনো বিষয়ে সহায়তা যদি দরকার হয়, মনিজই হলো আপনার ঠিকানা। এখানে এলেই মনে হবে আপনি বুঝি সিলেটের জিন্দাবাজার বা ঢাকার কোনো যাত্রাবাড়ি কোনো মোড়ে দাঁড়িয়ে আছেন। বিদেশে থেকেও মাতৃমনিজে আপনি পাবেন এক টুকরো বাংলাদেশ।
তোর ঘুম এলে আমি জেগে থাকি সারা রাত, তুই ব্যথা পেলে আমি বাড়িয়ে দিই দুটি হাত, তোর কাছে গেলে তোকে শুনি আমি থাকি, তুই ধরা দিলে আমি উড়তে থাকি। কিছু বোঝাবুঝি খোঁজাখুঁজি, চোখে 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 রেখে, কিছু ভালোবাসা কাছে আসা, মেঘ এনেছি ডেকে, কিছু বোঝাবুঝি খোঁজাখুঁজি, চোখে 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 রেখে, কিছু ভালোবাসা কাছে আসা, মেঘ এনেছি ডেকে। রংধনু রং চুরি তুই তাকালি যখন, মেঘে মেঘে কেন দেখি প্রেমের আলাপন। রংধনু রং চুরি তুই তাকালি যখন, মেঘে মেঘে কেন দেখি প্রেমের আলাপন। হেরেছি তোর কাছে, তোকে ছাড়া মন বাঁচে, তুই ছাড়া বল না কে আমার আলসেমি কাটাবে। কিছু বোঝাবুঝি খোঁজাখুঁজি, চোখে চোখে চোখ রেখে কিছু ভালোবাসা কাছে আসা, মেঘ এনেছি ডেকে, কিছু বোঝাবুঝি খোঁজাখুঁজি, চোখে চোখে চোখ রেখে কিছু ভালোবাসা কাছে আসা, মেঘ এনেছি ডেকে।
তাহলে বোঝা গেল।
তোর ঘুমে আমি জেগে থাকি তোকে শুনিয়া থাকি চুপ, তোর ধরা দিলে আমি উড়তে চোখে চোখে চোখ রেখে কিছু ভালোবাসা কাছে আসা, মেঘ এনেছি ডেকে, কিছু বোঝাবুঝি খোঁজাখুঁজি, চোখে চোখে চোখ রেখে
ওগুলো লাগে আমরা খুবই প্রিয় একটা রেস্টুরেন্ট লিসবন আইলে ওখানে সবসময় খাওয়া হয়, বেঙ্গল রেস্টুরেন্ট। এরা কয় আইয়া টয়লেট না রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের মিষ্টি তারা এখানে। বাসা আইছেন।
তুই
কে আমি নি রেস্ট করছি, আরেকজন আমার তুলি দিলেন। প্রিয় ভাই, আপনি দিনাজপুরের না?
না, টাঙ্গাইলে ভাই, টাঙ্গাইল।
টাঙ্গাইলে। টাঙ্গাইলে আমাদের বড় ভাই।
বিফ দিয়ে দেবো না, মাছ আছে।
চারটা ভাত, একটা খেসকি, একটা রুই, দুইটা বিফ।
আর দুইটা বিফ আর
ভাই একটা রুই মাছ, ভাই একটা রুই মাছ কইছো নি?
আরে ভাই, আপনার লাগি রুই মাছ কইছি, ওকে? You রুই মাছ, খেসকি middle, everyone can try.
কালাবো না, কালকে সকালে আইসেন ইনশাল্লাহ খাওয়াবো।
আমি ইচ্ছে
সকালে কি রাইস খাওয়া যায়?
না, সকালে রাইস না, রুটি দিয়ে খাবেন।
লাঞ্চে খাইবো।
ইয়া
খেসরি মাছ কি গরু নি ভাইজান?
হ্যাঁ,
গরু নাই,
এটা গরু নাকি?
সব গরম, গরু গরু বিফ,
গরু নাই, গরু বিফ।
এটা গরু,
বিফ, রুই মাছ,
ভাই গরু নাই, বিফ।
এটা হলো গিয়া রুই মাছ।
ওই তো বিফ আর এই দিয়া গরু দিয়ে মিক্স করা।
সিমের বিচি এটা আমার ফেভারিট।
ভাই এখন আসে বাইরে
না, আপনি বলছেন যে আমি মন কাট করে থাকি, এই জন্য।
এটা আমরা কই দেখতে পারবো? আসলে লন্ডন সবাই হাসি মুখে কথা বলে।
চ্যানেল দিমুনে।
লন্ডনে আমার ভাইও ছিল লন্ডনে, ওখান থেকে আইসা এখানে এই যে এটা আর ওইটা আমাদের দুইটা দোকান, এই দুইটা আমাদের।
এই তো ও হাসি হাসি আইছে, তাই এই দুইটা করতে পারছে।
মাশাআল্লাহ।
মাতৃম মনিজের রাতের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। সন্ধ্যা নামার সাথে সাথেই এই এলাকা জীবন্ত হয়ে ওঠে, যেখানে স্থানীয় বাঙালি সম্প্রদায়ের আড্ডা, খাবার দোকান বিজি দেখা যায়। রাতের আলোয় মাতৃম মনিজের রাস্তাগুলো যেন এক টুকরো বাংলাদেশের অনুভূতি নিয়ে আসে। এখানে এলেই মনে হবে আপনি বুঝি সিলেটের জিন্দাবাজার বা ঢাকার যাত্রাবাড়ি কোনো মোড়ে দাঁড়িয়ে আছেন। চারিদিকে শুধু বাঙালি আর বাঙালি। বিদেশে থেকেও মনিজে পাবেন আপনি এক টুকরো বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর মন্তব্যে জানিয়ে দিন আপনি কখনো গিয়েছেন কিনা এই মাতৃম মনিজ এলাকায়, এবং যারা এইখানে বসবাস করেন, লিসবনে বসবাস করেন, তারাও জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।